আসসালামু আলাইকুম। অনেক দিন পর আবার আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি হচ্ছে আচারি বেগুন বা বেগুনের আচার। এটা খেতে অসম্ভব মজা। একবার সবাই এটা তৈরি করে খেয়ে দেখবেন। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করি।
তেঁতুল না দিতে চাইলে আপনারা এখানে ভিনেগার বা লেবুর রস সেগুলো দিতে পারেন। তো ভিনেগারটা দিলে আপনি কয়েকদিন রেখে খেতে পারবেন, সপ্তাহখানেক। ভিনেগার দিলে আচারটা নষ্ট হবে না। আর কোনো পানি দিতে হবে না, বেগুন থেকেই পানি উঠে সিদ্ধ হয়ে যাবে। চুলার হিটটাকে একটু লো আঁচে রেখে দিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখন ডায়াবেটিস চিনিটা, 0 ক্যালোরি। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টক ঝাল মিষ্টি আচার। বেগুনের আচারটা আপনারা খিচুড়ি, পোলাও, ভাত, বিরিয়ানি এগুলোর সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগে। সিদ্ধ হয়ে গিয়েছে, এখন একটু গলে গেলে পানিটা শুকিয়ে আসলে আচারটা হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়া। আচারের স্বাদটা বেশি বাড়ায় এই পাঁচফোড়ন গুঁড়া ফ্লেভারটা। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া 1 চা চামচ। আর কোনো কিছু অ্যাড করবো না, এখন শুধু একটু শুকিয়ে আসলে আমি চুলাটা বন্ধ করে দিব। খুব সুন্দর একটা আচার আচার ফ্লেভার বের হচ্ছে। তৈরি করে যখন খাবেন তখনই বুঝবেন এটা স্বাদটা কেমন। টক, ঝাল, মিষ্টি, লবণ সব ঠিকভাবে আছে। আমি একটু চেখে দেখেছি। দেখুন বেগুনটাও সিদ্ধ হয়েছে, একদম গলে গিয়েছে। এই তো হয়ে গেল। এখন চুলাটা আমি বন্ধ করে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
যারা বেগুন খেতে পছন্দ করেন না তারা এভাবে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে, একটু ভিন্ন স্বাদের। এই তো খুব সহজে তৈরি হয়ে গেল বেগুনের আচার। খুবই সহজে ঘরে থাকা উপকরণেই তৈরি করা যায় বেগুনের আচার। রেসিপিটি ভালো লাগলে সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী রেসিপিতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।